কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা প্রীতির ছন্দ বিবেকানন্দ বিবেকা আনন্দ যার তিনি বিবেকানন্দ অন্তরে তার অসীমপার প্রীতির গীতির ছন্দ রামকৃষ্ণের শিষ্য ছিলেন নরেন্দ্রনাথ দত্ত কর্মে মহান ধর্মে মহান মর্মে মহান মূর্তি বিশ্বজনের নিঃস্ব মনে তার পূর্তি ভালো নাম যার নরেন্দ্রনাথ ডাক নাম তার নরেন মেথর মুচি সবাই সুচি বই করেন ভালো নাম যার বিবেকানন্দ ডাক নাম তার বিলে কামার চামার আপু নামার তুমি বলেছিলে বিলে বিরু নরেন নারু বিবেক বিনেশ্বর বুঝিয়ে দিলেন সব ভাই ভাই পর সন্ন্যাসী বিবেকানন্দ বিজয়ী বিশ্ব পথিক ন্যায় নীতির মূর্ত প্রেমে পূর্ত প্রীতির প্রতীক খালি পেটে হয় না ধর্ম এই ছিল তার শিক্ষা কর্ম মাঝে ধর্ম পূজার দিলেন তিনি দীক্ষা জীবের সেবাই শিবের সেবা এই ছিল তার নরের কাছে নারায়ণ তাই চাই ত্যাগময় তন্ত্র বুদ্ধ প্রতীক শুদ্ধ তাপস যুদ্ধ জয়ী জঙ্গি দীপ্ত চেতা দীপ্ত নেতা তৃপ্ত তেজি ভঙ্গি বিধি ত্যাগের তত্ত্ব সরল সৎ সাধনার সত্য বুকের বাঁকে আগুনাকে নরেন্দ্রনাথ দত্ত অমর ও নাম জানাই প্রণাম সেলাম বিবেকানন্দ নমস্কার